এই আন্টি ঘরে আছেননি? কি ভাই, আপনি বিজে হালকাটা চড়ে যান, আপনি শক্ত হইতে হবে, নইলে সামনে জনগণ সামলাইবেন কেমনে?
That was legitness.
আসসালামু আলাইকুম।
আন্টি, আমাদের হাম্বা ভাই ইলেকশনে খাড়াইছে, আপনাদের ভোটটা অনেক জরুরি, হাম্বা ভাইয়ের ভোটটা দিয়ে।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আন্টি, ভোটটা আমারে দিন, আমি আপনার ছেলের মতো। এই আন্টিরে কিছু।
আরে কি আরে? কি কিছু কি আর? হ্যাঁ? টিয়া দিবি কেন? টিয়া দিবি, ঘুষ দিবি? আর আম্মা ঘুষ খায়?
কি রে বাবা, তুই কইছত না তুই আর হোলার মতো, তাইলে তুই আরে টিয়া হাদস কিত্তি? নির্বাচনে খাড়াইছত নাকি ব্যবসা শুরু করছত? তুই অন ব্যবসা টিয়া লাগাবি, হরে সুদে আসলে ইগুন উসুল করবি। বুড়ে, আন্টি ভোট দেছে না। যাও, তুই যাও।
এ চাচা, আপনি নেতা কি বুঝাইতে চাইছে, আপনি কি বুঝেন?
এই দালাল, স্যামসা স্যামসার মতন থাক। কি বুঝে? তার আম্মা আর আম্মা বেগিন বুঝে না? যা, ইয়ান যা। হাতার তো না, নেতা সামসা গরম।
ও নাই রে, ভাত নাই, চাইল নাই, ঘর নাই, চুলা নাই। দিনে দিয়া দিয়া আনি আরে। নাই রে, ও নাই রে, নাই।
আসসালামু আলাইকুম।
তোরা কি ভোটের লাই আইছত?
আন্টি, আমি আসন্ন এমপি পদপ্রার্থী।
ও এমপি লাই খাড়াইছ? ও নাই রে, ভাত নাই, চাইল নাই, ঘর নাই, নাই রে, কিছু নাই। দিবানি কিছু? কম হয়ে গেছে। আচ্ছা থাক। আঁই তোরে ভোট দিয়ুম বাবা, চিন্তা করিও না, ভোট বেগ্গুন দিয়ুম।
আপনি শুধু খালি আমাকে ভোটটা দিবেন, আর আপনার ঘর বাড়ি সব আমি করে দিব।
বুঝছি বাবা, বুঝছি, তোরে দেমু ভোট। চাচিরে আদর দুগো টিয়া দে, ওই থাকলে।
চাচি দিব, দিব, ভোটটা দিয়েন, পরে দিব। আইয়েন না, আইয়েন।
আম্মা, ওই চাচি টিয়া লইছে, ওই আম্মা, চাচি টিয়া লইছে।
খারাপ তো চাচির আগে দিতাম চাচাই। ও নাই রে, ও ঘর বাড়ি কিছু নাই রে, চাইল টাইল কিছু নাই রে, ও বেগিন শেষ রে।
সালামু আলাইকুম আন্টি, আপনি কাঁদতেছেন কেন? সমস্যা কি?
আপনি দেখতেছেন না আমার এমপি আইছে, আপনি দুঃখ কষ্ট থাকবো, হ্যাঁ থাকবো।
ও নাই রে, তুই এমপির লাই নি খাড়াইছ, তুই আনছ তুই কোকে?
ভাই, এটা তো সুবিধার না, টিয়া তো কিছু দিতে হইব, নাহলে ভোট দিত না।
কি কস?
ও ভাই রে, টিয়া তো কিছু কম। আচ্ছা, দিয়ুম, ভোট দিয়ুম। তোমারে ভোট দিয়ুম, তোমারে।
ভাই হাইছি। কি কস? ঠিক আছে নি? আরো দিমু, আরো দিমু, সমস্যা না, আমার কি অভাব আছে নাকি? দিমু।
চাচি, আপনি এটা কি দেখাইলেন? আপনি অতেরও কথা দিছেন ভোট দিবেন, টিয়া লইছেন, আবার এতের তো টিয়া লইছেন। আপনি কজনরে ভোট দিবেন? আর টিয়া লইতেছেন দেন, এটা ঘুষ না আম্মা?
ঘুষে। আজকে তো ওগারে খাইতাম যাইনি, জলে কেন জলে? বিয়ান কথাই এন কিয়া কইলেন? আমরা কিত্তা মান্নারে দেই জলি? কি টাকা লইছি, আমরা কি ঘুষ লইছি? আমরা হারাম খাই না। আর মানুষরে ওয়াদাও দিই না। ওয়াদা দিছি দে কি আছে? হিগুন দেখতে টাটা বড়, করিয়ে মা হিগুন লেও টাটার বড়। এক কইছি না ভোট দিম, মা কি ভোট দিম? না যাইতাম না হিয়ানি। ভাবি, তুই যে ওয়াদা দিছ, হেইডার কি হইব? কি হইব? আর তো ব্যাগ করে এক কথা দি।
চাচি, আপনি কি জানেন ওয়াদা ভঙ্গকারী মুনাফিক, আর আল্লাহ কখনো ক্ষমা করব না। আর কইছে যে কেয়ামতের দিন যারা ওয়াদা ভঙ্গ করে তাদেরকে আলাদাভাবে চিহ্নিত করব।
ঠিক আছে, বুঝছি, বুঝছি। যা, জ্ঞান দিতেই। বাবা চুপ করে, এতিরে বুঝাই কোনো লাভ নেই। জিগা বুঝি না, হিগা বুঝবই। আট।